হরে কৃষ্ণ। শ্রীচৈতন্যচরিতামৃত (আদিলীলা) প্রথম অধ্যায় 18 নম্বর শ্লোক। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত চন্দ্রের জয় হোক, জয় হোক সমস্ত গৌর ভক্ত বৃন্দের। শ্লোক 19। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছে আত্মসাৎ, এই তিনের চরণ বন্দ তিনে মুরনাথ। শ্লোকার্থ: বৃন্দাবনের এই তিন বিগ্রহ মদনমোহন, গোবিন্দ ও গোপীনাথ গৌড়ীয় বৈষ্ণবদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তবৃন্দের হৃদয় জয় করেছেন। আমি তাদের শ্রীপাদপদ্ম বন্দনা করি, কেননা তারা আমার হৃদয়ের দেবতা। তাৎপর্য: শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা বৃন্দাবনের তিন প্রধান বিগ্রহ শ্রী রাধা মদনমোহন, শ্রী রাধা গোবিন্দদেব ও শ্রী রাধা গোপীনাথজিকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। এই তিন ঠাকুর হচ্ছেন গৌড়ীয় বৈষ্ণবদের জীবন। গৌড়ীয় বৈষ্ণবদের বৃন্দাবনে বাস করার এক স্বাভাবিক প্রবণতা রয়েছে। অত্যন্ত নিষ্ঠা সহকারে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত পন্থা অনুসারী গৌড়ীয় বৈষ্ণবেরা পরমেশ্বর ভগবানের সঙ্গে অপ্রাকৃত সম্পর্কে সম্পর্কিত হওয়ার উদ্দেশ্যে হরিনাম মহামন্ত্র কীর্তন করেন। তার প্রভাবেই ভগবানের সঙ্গে ভক্তের ভক্তিরসের বিকাশ হয় এবং চরমে তা ভগবত প্রেমে পর্যবসিত হয়। হরে কৃষ্ণ। ভক্তির ক্রমবিকাশের তিনটি স্তরে এই তিন ঠাকুরের আরাধনা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীরা অত্যন্ত নিষ্ঠা সহকারে সেই পন্থা অনুসরণ করেন। গৌড়ীয় বৈষ্ণবদের অষ্টাদশাস্কর বৈদিক মন্ত্রে শ্রীকৃষ্ণ যে মদনমোহন, গোবিন্দ ও গোপীজন বল্লভ রূপে আরাধিত হন, তা হচ্ছে তাদের পরম সাধ্য বস্তু। যিনি কামদেব মদনকে মোহিত করেন, তিনি হচ্ছেন মদন মোহন। যিনি ইন্দ্রিয় সমূহকে ও গাভীকে আনন্দ দান করেন, তিনি হচ্ছেন গোবিন্দ এবং গোপীজন বল্লভ হচ্ছেন ব্রজগোপিকাদের অপ্রাকৃত প্রেমিক। ভক্তদের সঙ্গে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা অনুসারে তার মদনমোহন, গোবিন্দ, গোপীজন বল্লভ আদি অসংখ্য নাম রয়েছে। এই তিন ঠাকুর মদনমোহন, গোবিন্দ ও গোপীজন বল্লভের বিশেষ বিশেষ গুণাবলী রয়েছে। পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক হারিয়ে যাওয়া সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করার সময় মদনমোহনের আরাধনা হয়। পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের কোনো রকম ধারণাই বর্তমান বদ্ধ অবস্থায় আমাদের নেই। যে নিজে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাকে বলা হয় পঙ্গ। আর জড় কার্যকলাপে অত্যন্ত গভীরভাবে মগ্ন হওয়ার ফলে যার বুদ্ধি বিপর্যস্ত হয়েছে তাকে বলা হয় মন্দমত। এই ধরনের মানুষদের কর্তব্য হচ্ছে মনোধর্ম প্রসূত জ্ঞান অথবা সকাম কর্ম প্রচেষ্টায় সাফল্য লাভের চেষ্টা না করে কেবলমাত্র পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া। পরমেশ্বরের কাছে এই শরণাগতিই হচ্ছে জীবনের পূর্ণতা লাভের একমাত্র উপায়। পারমার্থিক জীবনের প্রারম্ভে আমাদের কর্তব্য হচ্ছে মদনমোহনের আরাধনা করা, যাতে তিনি জড় ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে মুক্ত করে আমাদের আকর্ষণ করেন। হরে কৃষ্ণ। প্রারম্ভিক স্তরের ভক্তদের মদনমোহনের সঙ্গে এভাবে সম্পর্কিত হওয়া বিশেষ প্রয়োজন। কেউ যখন গভীর আসক্তি সহকারে ভগবানের সেবা করার বাসনা করেন, তখন তিনি অপ্রাকৃত সেবার স্তরে শ্রী গোবিন্দদেবের আরাধনা করেন। গোবিন্দ হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের কৃপায় কেউ যখন ভগবত ভক্তির শুদ্ধ স্তরে উন্নীত হন, তখন তিনি ব্রজাঙ্গনাদের আনন্দ বিগ্রহ গোপীজন বল্লভ রূপে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হন। ভগবত ভক্তির এই ভাবকে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনটি স্তরে বিশ্লেষণ করেছেন এবং তাই বিভিন্ন গোস্বামীগণ বৃন্দাবনের পরমারাধ্য এই বিগ্রহত্রয়ের প্রতিষ্ঠা করেছেন। এই তিন বিগ্রহ সেখানকার গৌড়ীয় বৈষ্ণবদের অত্যন্ত প্রিয়, তাই তারা দিনে অন্তত একবার তাদের দর্শন করতে যান। এই তিনটি মন্দির ছাড়াও বৃন্দাবনে অন্য বহু মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যেমন শ্রীল জীব গোস্বামীর রাধা দামোদর মন্দির, শ্রীল শ্যামানন্দ গোস্বামীর শ্যামসুন্দর মন্দির, শ্রীল লোকনাথ গোস্বামীর গোকুলানন্দ মন্দির এবং শ্রীল গোপাল ভট্ট গোস্বামীর রাধারমণ মন্দির। বৃন্দাবনের ৫,০০০ মন্দিরের মধ্যে ৭টি মন্দির হচ্ছে মুখ্য। এগুলি ৪০০ বছরেরও পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল।
হিমালয়ের দক্ষিণ পাদদেশ থেকে বিন্ধ্য পর্বতের উত্তর ভাগ পর্যন্ত ভারতের এই অঞ্চলকে গৌড়ীয়রূপে চিহ্নিত করা হয়। এই অঞ্চলটিকে বলা হয় আর্যাবর্ত বা আর্যদের বসতির স্থান। ভারতবর্ষের এই অংশটিকে পাঁচটি প্রদেশে পঞ্চগৌড়দেশ ভাগ করা হয়েছে: শাশ্বত কাশ্মীর ও পাঞ্জাব, কান্যকুজ, বর্তমান লখনৌ শহরসমূহ ও সমস্ত উত্তরপ্রদেশ, মধ্য গৌড়ীয় মধ্যপ্রদেশ, মৈথিল বিহার ও বঙ্গভূমির কিয়দংশ এবং উৎকল বঙ্গভূমির কিয়দংশ ও সমগ্র উড়িয়া। বঙ্গদেশকে কখনো কখনো গৌড়দেশ বলা হয়। প্রথমত এর কিয়দংশ মিথিলার অন্তর্ভুক্ত, আর দ্বিতীয়ত এটি ছিল হিন্দু রাজা লক্ষণ সেনের রাজধানী, যার নাম ছিল গৌড়। পরবর্তীকালে এই প্রাচীন রাজধানী গৌড়পুর নামে পরিচিত হয় এবং কালক্রমে তা মায়াপুর নাম ধারণ করে। উড়িষ্যার ভক্তদের বলা হয় উড়িয়া, বঙ্গদেশের ভক্তদের বলা হয় গৌড়ীয় এবং দক্ষিণ ভারতের ভক্তদের বলা হয় দ্রাবিড় ভক্ত।
আর্যাবর্তকে যেমন পাঁচটি প্রদেশে বিভক্ত করা হয়েছে, তেমনই দক্ষিণাবর্তকেও পাঁচটি প্রদেশে বিভক্ত করা হয়েছে, যাদের বলা হয় পঞ্চদ্রবিড়। চারটি শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায়ের ধারক চারজন বৈষ্ণব আচার্য এবং মায়াবাদী সম্প্রদায়ের আচার্য শ্রীপাদ শঙ্করাচার্য এই পঞ্চদ্রবিড় প্রদেশে আবির্ভূত হয়েছিলেন। গৌড়ীয় বৈষ্ণবগণ কর্তৃক স্বীকৃত এই চারজন বৈষ্ণব আচার্যের মধ্যে শ্রী রামানুজাচার্য আবির্ভূত হন অঙ্গপ্রদেশের দক্ষিণ ভাগে মহাভূতপুরী নামক স্থানে। শ্রী মাধবাচার্য আবির্ভূত হন মাঙ্গালুর জেলার বিমানগিরির সন্নিকটে পাঁচকম অঞ্চলে। শ্রী বিষ্ণু স্বামী আবির্ভূত হন পাঞ্জা অঞ্চলে। এর নিম্বার্কাচার্য আবির্ভূত হন দক্ষিণ প্রান্তে মৃঙ্গের প্রতন অঞ্চলে। শ্রী চৈতন্য মহাপ্রভু মাধবাচার্যের দ্বারায় দীক্ষা গ্রহণ করেন, কিন্তু তার অনুগামী বৈষ্ণবেরা তত্ত্ববাদীদের স্বীকার করেন না, যারা নিজেদের মাধ্য সম্প্রদায়ভুক্ত বলে দাবি করে। মধ্যানুগ তত্ত্ববাদীদের সঙ্গে তাদের পার্থক্য স্পষ্টরূপে প্রতীয়মান করার জন্য বঙ্গদেশের বৈষ্ণবেরা নিজেদের গৌড়ীয় বৈষ্ণব বলে পরিচয় দেন। শ্রী মাধবাচার্য শ্রী গৌরপূর্ণানন্দ নামেও পরিচিত এবং তাই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের ভক্তগণ মাধ্য গৌড়ীয় সম্প্রদায় নামে পরিচিত হতে পারেন। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ওম বিষ্ণুপাদ শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ মাধ্য গৌড়ীয় সম্প্রদায়ে দীক্ষা গ্রহণ করেছিলেন। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনেরে স্মরণ। এই গ্রন্থ রচনার প্রারম্ভে আমি শ্রী গুরুদেব বৈষ্ণববৃন্দ ও পরমেশ্বর ভগবানের স্মরণের মাধ্যমে মঙ্গলাচরণ করছি। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। এই তিন বিগ্রহের স্মরণে সমস্ত বিঘ্ন দূর হয় এবং অনায়াসে নিজের মনোবাঞ্ছা পূর্ণ হয়। যে মঙ্গল আচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ নমস্কার। এই মঙ্গলাচরণ হচ্ছে তিন প্রকার: তত্ত্ববস্তু সম্বন্ধে নির্দেশ, আশীর্বাদ ও সশ্রদ্ধ প্রণাম। প্রথমে দুই শ্লোকে ইষ্টদেব নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই তো প্রকার। প্রথম দুটি শ্লোকের মাধ্যমে ইষ্টদেবকে সাধারণভাবে ও বিশেষভাবে প্রণতি নিবেদন করা হয়েছে। তৃতীয় শ্লোকেতে করি বস্তুর নির্দেশ, যাহা হইতে জানি পর তত্ত্বের উদ্দেশ। তৃতীয় শ্লোকে পরম তত্ত্ব বস্তু সম্বন্ধে নির্দেশ প্রদান করা হয়েছে। এই বর্ণনার মাধ্যমে পরম তত্ত্বকে দর্শন করা যায়। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়ে শ্রীকৃষ্ণ গোবিন্দ লাভ।
হরে কৃষ্ণ। আমার এই শ্রীচৈতন্যচরিতামৃতের আদিলীলা পাঠে ভুল ত্রুটি হয়ে থাকলে বৈষ্ণবগণ মহাত্মাগণ কৃপাপূর্বক ক্ষমা করে দিবেন। সবাই Facebook, Instagram, YouTube channel like, subscribe, share, comment করে পাশে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবার শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।